হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel sweety vlogs video. তো তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো অনেক আগের ভিডিওটা আজকে আপলোড করলাম। আজকে হলো জুন মাসের 11 তারিখ। অনেক আগের ভিডিও, এটা হলো দেশে থাকতে ভিডিও, আমরা ভাই বোন মিলে ঘুরতে গেছিলাম তখনকার ভিডিও। জুন মাসের 11 তারিখে এডিট করে আপলোড করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবা, কমেন্ট করে জানাতে ভুলবা না কিন্তু।
আলপনা এই সামনে আয়। আলপনা সামনে আয়। আয় আয়।
টিকটকার।
আমার কলের পর এসে তুমি নাই জায়গায় হবে না নে। আসো আসো আসো, এই যে কাকুরা বসবি।
এই চাপ চাপ করে করলে তামিম। তুই আলামিন ভাই করলে।
তোমরা সবাই বসো, আমি আজকে হেল্পারি করব, ঠিক না ভাই?
এই তামিম, তুই পিছে বসিস।
এই যে দেখো চলে এসেছি জোহন পার্কের সামনে, বা এটা হলো ঝিনাইদহ জোহন পার্ক। এই যে আমরা সবাই মিলে আসছি। আমি রোড পার হতে পারতেছিলাম না, তারপর তোমাদের ভাইয়া এসে আমাকে রোড পার করে নিয়ে গেল। এখানে অতিরিক্ত গাড়ি ঘোড়া চলতেছে, দেখো বাসের চাইতে অটো, তারপরে এই যে মোটর সাইকেল, এইগুলাই বেশি, প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে। তো আমি পার হইতে পারতেছিলাম না বলে তোমাদের ভাইয়া এসে আমাকে পার করে নিল। তারপর বললাম যে এই শোনো, গেটে তো প্রবেশ করতেছি, তুমি আমার একটু ভিডিওটা করে দাও। তো তোমার ভাইয়ার হাতে ক্যামেরা ধরাই দিয়ে আমি হাঁটা শুরু করলাম। হাঁটতাছি তো হাঁটতাছি, গনগন করে হাঁটতে আসি। তারপর তোমাদের ভাইয়া বলে এরকমভাবে কেউ হাঁটে, গনগন করে হাঁটতেই আসো, একটু এদিকে ঘুরে তাকাও। মডেলিং তো করিনি কখনো, এই জন্য মডেলিং জানিও না। তো আমরা তো সবাই মিলে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতদিন পর এডিট করে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা কেমন হবে, কেমন হলো আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। আমি সেরকম কিছু তোমাদেরকে দেখাইতে পারি নাই, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তোমাদেরকে দেখাইছি, ততটুকু একটু কষ্ট করে দেখো। আর একটু কষ্ট করে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। দেখো লাইক করতে, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, তো প্লিজ একটা লাইক করে দিও। আর যদি নতুন কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো এখানে টিকিট কাটা হবে মেন গেট দিয়ে, তো মানে ওইটা ডুপ্লিকেট গেট সাজায় রাখছে, ওই গেট দিয়ে প্রবেশ করলাম। এখন টিকিট কেটে তারপর মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। যে প্রবেশ করে গেছি, দেখো ফার্স্টে এই যে এই রাইডটা তো যেরকম ভয়ঙ্কর সেরকম খুব মজার।
খুবই এনজয় করছিলাম এই রাইডটা উঠে। এই দেখো এই যে এটা হলো মেন গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি, এখানে এসে দাঁড়াইছি। তারপর তোমাদের ভাইয়াকে বললাম দেখো ভিডিওই তো করিনি, টিকিট কেটে তো ভিতরে প্রবেশ করে ফেললাম। তারপরে দেখো ভিডিওটা অন করলাম, এই যে আমাদের দলবল, আমরা সব দলবল একসাথে দাঁড়িয়ে আছি। তারপরে এই যে তোমাদের ভাইয়ার কাছে ক্যামেরাটা ধরাই দিলাম। তো এখন এই যে হাঁটা ধরলাম, দেখি কে কোন রাইডে উঠে। খুব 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 এনজয় হয়েছে। এটা হলো ঝিনাইদহ জোহান পার্ক, তোমাদেরকে আবারও বলে দিলাম, তোমরা শুধু বলবা যে বারবার এক কথাই বলে, আমরা তো নাম দেখলাম আবার ফার্স্টেও বললাম, তারপরেও বারবার আবার নাম বলা লাগে, তারপরে তোমাদের চেনার ক্ষেত্রে একটু বলে দিলাম। আর ঝিনাইদহের আশেপাশে কেউ যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো, আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে। কেমন সবাই একটু আমার ভিডিওটা কোথা থেকে দেখতেছো একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানিও যে আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখতেছি, আর ভিডিওটা একটু লাইক করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। দেখো এত কষ্ট করে ভিডিও করতেছি, এত কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি, তারপর তোমাদেরকে একটু দেখার জন্য, তোমাদের একটু টাইম পাস করার জন্য, এই যে আমার এই ভিডিওটা দেখে হয়তো তোমরা একটু টাইম পাস করতে পারবা, একটু এনজয় করতে পারবা, তোমাদের একটু মজা নিতে পারবা, তাই না ভিডিও দেখে। তো এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, আপলোড করি, যদি একটা লাইক না দাও আর যদি একটু কমেন্ট না করো তাহলে ভালো লাগে বলো? তোমাদের কমেন্ট দেখলে আর লাইক দেখলে আমার আরও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, তাই না? তো এই যে দেখো এই গেটটা তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমাদের ভাইয়াকে বললাম এখানে একটু দাঁড়াও, ছবি তোলা দাও। তোমাদের ভাইয়া বলতেছে সোজা হাঁটতে থাকো, এত ছবি তোলা লাগবে না। তো সোজা হাঁটা ধরলাম, ঝাড়ি একটা মারলো, সোজা হাঁটা ধরলাম। সামনে গিয়ে অনেক ছবি তুলে দিছে আমার, অনেক ফটোশুট করে দিয়েছে। আজকে আমার ক্যামেরাম্যান হলো তোমাদের ভাইয়া। আর এই যে এই ব্রিজটা তো দারুণ, খুব সুন্দর এই ব্রিজটা, আমার অনেক ভালো লাগছে। তো এইখান থেকে তোমাদের ভাইয়া আমাকে একটা ছবি তুলে দিল, গ্রাম্যভাবে একটা পোজ দিলাম, খ্যাতভাবে একটা পোজ দিলাম, তোমাদের ভাইয়া ছবি তুলে দিলে আমাকে। দেখো কি এরকমভাবে কে পোজ দিয়ে ছবি তুলে, দেখো ব্রিজের সাথে হেলান দিয়ে খ্যাতভাবে পোজ দিয়ে একটা ছবি তুললাম। তো দেখো এই যে এখানে আবার নৌকা রাইডও আছে, অনেক সুন্দর। তা আমি নৌকা রাইডে উঠিনি, তোমাদের ভাইয়ারা উঠছিল, আমার দুই ভাই, তোমাদের ভাইয়া, তারপর আমার বোন, ছোট বোন, ওরা নৌকা রাইডে উঠছিল, আমি উঠি নাই নৌকা রাইডে। তো দেখো কত মানুষ, তাই না বলো? কিন্তু ঢাকা শহর হিসাবে মানুষ খুব কম, ঠিক না বলো? ঢাকা শহরে তো প্রচুর মানুষ হয়, প্রচুর। সামান্য শহীদ মিনারে এত মানুষ হয় যে পা ফেলানোর জায়গা থাকে না। যে কোনো অকেশন হোক, 14ই ফেব্রুয়ারি বলো, 16ই ডিসেম্বর বলো, আর ঈদ বলো, ঈদ বললে তো কোনো কথাই নেই, এত মানুষ হয়। এইখানে আমরা এই পার্কে গেছিলাম ঈদের 2 দিন পরে।
ঈদের দুই দিন পর ঘুরতে আসছি। তো দেখো কত সুন্দর জায়গাটা না, আমার তো অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে জায়গাটা। পাশ দিয়ে পুকুর, পুকুর মানে বড় নদীর মতো করে বড় পুকুর, এখানে নৌকা রাইড তো একটু বড়ই তো করবে দেখো। আর অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে জানো। আর পার্কের জায়গা তো এমনিতেই সুন্দর হয়, সুন্দর দেখানোর জন্য তো এত সুন্দর করে সাজায় গুছায় রাখে, তাই না? সাজগোজ করে রাখে জায়গাটাকে। দেখো এখানে একটা পোজ দিয়ে ছবি তুললাম, খ্যাত খ্যাত পোজ দিয়ে ছবি তুলে। আমি না সেরকমভাবে কোনো পোজ দিতে পারি না জানো, আমার মাথায় আসে না ছবি তোলার সময় কোনো পোজ মাথায় আসে না, যেইভাবে পারি সেইভাবে দাঁড়ায় ছবি তুলে ফেলি। তো দেখো কত সুন্দর জায়গাটা, তাই না বলো? এই যে এই দিকে হলো বসার জন্য ফাঁকা মাঠ, বসার জন্য জায়গাও আছে অনেক সুন্দর। তো এই যে দেখো এখন ফার্স্টেই তো আমি উঠবো দোলনায়, আর ওই যে নৌকা রাইড ওইটাতে উঠবো। নৌকা রাইড তো কে কে নৌকা রাইডে উঠছো আর কে কে দোলনায় উঠতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি পার্কে গেলে দোলনায় তো অবশ্যই উঠবো। আর ওই যে দেখো ওইখানে ঝর্ণা, কি সুন্দর, এটা কি বলে আমি জানি না, আমি তো ঝর্ণাই বলে ফেললাম। এটাকে কি বলে, উপর দিয়ে পানি উঠে তারপর নিচ দিয়ে পড়ে, এটাকে কি বলে আমাকে কমেন্ট করে জানায়ও। তো আমাকে বলতেছে তোমরা কে কে কিসে উঠবে আমাকে বলো, তোমাদের ভাইয়া জিজ্ঞেস করতেছে। তো হ্যাঁ, তোমাদের ভাইয়ের সাথে কি যেন কথা হয়েছে এখানে, আমি আর ভয়েসটা কথাগুলো শুনি নাই, মিউট করে দিয়েছি। অনেক দিন পর ভিডিওটা এডিট করছি তো অতটা আমার মনে নাই। দেখো এই যে দোলনায় উঠে পড়ছি, আমি পার্কে গেলে এই দোলনাটায় উঠবই, আমার অনেক পছন্দের রাইড হলো এই দোলনাটা, আমার দোলনাটা অনেক পছন্দ। আর এখানে প্রত্যেকটা রাইড 50 টাকা করে, 50 টাকা আছে, হ্যাঁ 50 টাকা করে, 60 টাকা করে, 60 টাকা করে এখন ঈদের ভিতরে তো একটু 10 টাকা বেশি, 50 টাকা করে রাইড, 60 টাকা করে নিছে, টিকিটও 60 টাকা করে নিছে। আর আমাদের ঢাকা শহরে শিশু মেলায় 300 টাকা করে টিকিট নেয়, তামান্নায় এখন কত করে নেয় জানি না, অনেক আগে গেছিলাম তখন মনে হয় 50 টাকা করে, তারপর গেছিলাম 100 টাকা করে, এখন মনে হয় 150 না 200 কত আমি জানি না। আর আমি তো পার্কে গেলে আগে এই দোলনায় উঠবো, কারণ এই দোলনা উঠা আমার অনেক পছন্দ। কে কে দোলনায় উঠতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি তো 2-3 বার করে দোলনায় উঠবো, কিন্তু এইখানে সবাই মিলে গেছিলাম, আমি একা কি আর 2-3 বার করে উঠতে পারি বলো? তো আমি এর আগেও ঢাকায় থাকতে অনেক পার্কে গেছি, যাই আগে 2-3 বার করে দোলনায় উঠি, কারণ এই দোলনা রাইডটা আমার অনেক ভালো লাগে অনেক। কে কে দোলনায় উঠতে পছন্দ করো জানি অনেকেই পছন্দ করো না, আমার কথা শুনে হয়তো অনেকেই মনে করতেছে কি বোকা বোকা কথা বলতেছে, দোলনায় উঠতে নাকি ভালো লাগে 2-3 বার করে উঠে। কিন্তু হ্যাঁ, আমার দোলনায় উঠতে অনেক ভালো লাগে, আমি 2-3 বার করে দোলনায় উঠি, আমার অনেক ভালো লাগে, যার যেটা ভালো লাগে তাই না বলো? তো ফার্স্টে আমরা দোল খেয়ে আসলাম, এখন এই যে তোমাদের ভাইয়া গেছে, তারপর আমার এই যে ছোটো ভাই গেছে, তো ওরা দোলনায় উঠছে।
তো আমার তো ফার্স্টে তোমাদের ভাইয়া বলতেছে তুমি কি আবার উঠবা? আমি বলি না থাক, এবার তুমি উঠো, আমি তো একবার উঠছি, এবার তুমি উঠো। কারণ ও তো জানে আমার দোলনা রাইডে উঠতে অনেক ভালো লাগে, এই জন্য তোমাদের ভাই আমাকে জিজ্ঞেস করতেছিল তুমি কি আবার উঠবা? আমি বললাম না থাক, তুমি উঠো। তো এই যে তোমাদের ভাইয়া উঠলো। ফার্স্টে আমরা উঠছি, ফার্স্টে আমরা যখন উঠছি সিট বুকিং হয়ে গেছিলো, সিট খালি ছিল না, এই জন্য তোমাদের ভাইয়া আমার ভাইয়ার একটু পরে উঠতে হলো, আমাদের পরে উঠতে হলো। তো দেখো কি জোরে জোরে ঘুরে, এই ঘোরাটা যেন অনেকের মাথা ঘুরায়, অনেকেই কান্না করে। একবার শিশু মেলায় গেছিলাম, কি হয়েছিল জানো, এই রাইডটা একজন উঠে কান্না করে দিছিল, মাঝপথে দোলনা থামায় তাকে নামাই দিয়ে আবার চালু দিছে। এইভাবে কি ভালো লাগে বলো? তো এই যে দেখো আমরা আবার নৌকা রাইডে চলে আসছি। এই আমি বসছি, আমি আর সামিয়া এখানে বসছি, আর না আমার ভাবিরা তারপর ওরা সবাই ওই সাইডে উঠছে। আর আমার ভাবির অবস্থা এতটাই খারাপ, আমার ভাবি কি বলতেছিল জানো, এই নৌকা রাইডে উঠে তার নাকি মাথা ঘুরাইতেছে, সে রাতভর ঘুমাইতে পারে নাই। বলতেছে আমার ঘুমাইলেই বিছনায় শুয়ে ঘুমাইলে মনে হয় যে এখনও সেই নৌকায় দুলতেছে, এরকম মনে হয় নাকি তার। একবারে শো করে নিচে নামে, আবার একবারে শো করে উপরে উঠে, জানো এরকমের হচ্ছিল। এই জন্য বুকের ভিতর খুব কাঁপে, একবার শো করে যখন নামে, নিচের দিকে নামে, সে মনে হয় যে বুকের ভিতর কাঁপা দিয়ে উঠে। যদি হার্টের কোনো রোগী যদি এখানে উঠে তারা ঠিকই বুঝতে পারবে। দেখো আমি চিল্লানিতে মানে যেই করছে আমার বুকের ভিতর এমনভাবে কেঁপে উঠছে, তাড়াতাড়ি করে ক্যামেরাটা রেখে দিছি। আর এই যে দেখো, এই যে এইদিকে <laughs> আমার ভাইয়েরা, তারপর নতুন কাপেল ভাবিরা ওরা উঠছে এইখানে, ওদের নতুন নতুন বিয়ে হয়েছে, তো অবশ্যই নতুন কাপেল তো চলে আসলাম আমরা। এ দেখো প্লেনে এটা হলো 50 টাকা করে টিকিট, এটা ছোট বাচ্চাদের জন্য, বড়রা উঠলে মানায় না, তাই না বলো? তো এই যে দেখো, তো ভাবিকে জিজ্ঞেস করতেছি ভাবি কেমন হলো, বলতেছে এখন আমার মাথা ঘুরাইতেছে। রাত ভরা নাকি আমার ভাবি ঘুমাইতে পারে নাই। তারপর আমরা চলে আসলাম এই যে এইটা যে কি ভয়ঙ্কর তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। তোমরা যদি হয়তো তোমরা আমার বোকা বোকা কথা শুনে তোমরা একটু ঠাট্টা মস্করা করবা যে মেয়েটা কি বোকা, তাই না? তো আমার কাছে এটা খুব ভয়ঙ্করই লাগছে, হয়তো অনেকের কাছে ভয়ঙ্কর নাও লাগতে পারে। যেরকম ভয়ও পাইছি সেরকম এনজয়ও করছি, অনেক এনজয় করছি। তো ভয় পাইছি প্রচুর, ভয়ের কথা তো বলে বোঝাইতে পারবো না, যারা উঠবা তারা অবশ্যই বুঝতে পারবা, আর যারা অনেকবার উঠছো তারা হয়তো বলবা যে এটা আবার কিসের ভয়, এটা তো উঠতে কোনো ভয় নাই। কিন্তু আমি এটা ফার্স্ট, এই আমার জীবনের ফার্স্ট টাইম, আমি আমার জীবনে ফার্স্ট আমি এটাই উঠছি, এই জন্য আমি নৌকায়ও ফার্স্ট উঠছি, অন্য অন্য রাইডে উঠছি। এই যে ঢাকায় থাকতে আমি অনেক পার্কে গেছি, অনেক অনেক রাইডে উঠছি, কিন্তু এই যে নৌকায় আমি কখনোই উঠি নাই। নৌকা আমার খুব ভয় লাগে, নৌকায় কখনো উঠি নাই। তারপরে এই ফার্স্ট আমি নৌকায় উঠলাম।
তো এই রাইডটাতেও না আমি এই ফার্স্ট, এই যে আমার মেয়েও আসছে, মাশাআল্লাহ আমার মেয়ের অনেক সাহস আছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করো, আমার মেয়ে যেন সুস্থ থাকে। মাঝখানে আমার মেয়ের টাইফয়েড জ্বর হয়েছিল, তো ইঞ্জেকশন দেওয়াতে অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, ডাক্তার পরীক্ষা দিছিল, তো আলহামদুলিল্লাহ পরীক্ষার রিপোর্টগুলো ভালো আসছে। আর 3টা ইঞ্জেকশন, 10টা ইঞ্জেকশন দিতে বলছিল ডাক্তারে, জ্বর পড়তেছিল না, 3টা ইঞ্জেকশন দেওয়াতে আলহামদুলিল্লাহ আমার মেয়ের আল্লাহর রহমতে জ্বর পড়ে গেছে। এখন আমার মেয়ে আল্লাহর রহমতে সুস্থ আছে। তারপর সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করো, আমার মেয়ে যেন সুস্থ থাকে। তো এই যে দেখো, যখন এই রাইডটা চালু হয়েছে তখন তো স্লো ছিল, ভালোই লাগতেছিল। তারপরে যখন ফুল স্পিডে দিছে, ও মাই গড, আমি তো হাতে মোবাইলটা যে ধরছি, আমি আর মোবাইলটা না রাখার সুযোগ পাইনি জানো। এই যে যখন চালু হয়েছে ভাবলাম যে চালু হয়েছে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই, তারপরে হাত থেকে মোবাইলটা রেখে দেবো। কিন্তু চালু হওয়ার পর যখন ফুল স্পিডে চালু হয়েছে, আমি আর মোবাইলটা নিতে পারি নাই হাত থেকে। এমনভাবে শক্ত করে মোবাইলটা ধরে রাখছি যে মোবাইল ভেঙে যাবে কিন্তু হাতের থেকে পড়বে না, ভেঙে যায় যাক কিন্তু হাতের থেকে যেন না পড়ে, হাতের থেকে পড়লে তো গুঁড়া গুঁড়া হয়ে যাবে <laughs> মোবাইলের, আর পার্স পাতেও খুঁজে পাবো না যদি নিচে পড়ে যায়, এমন অবস্থা হবে। এই জন্য এমনভাবে শক্ত করে ধরে রাখছি যে হাতের ভিতরে ভাঙে ভাঙুক তাতে কোনো টেনশন নাই, কিন্তু হাত থেকে পড়ে যেন না যায়। আর আমার মুখটা দেখে বুঝতে পারতেছে আমি কতটা ভয় পাইছি, প্রচুর ভয় পাইছি। <laughs> তারপরে আবার সত্যি খুব এনজয় করছি। আর ওইদিকে আমার ছোটো বোন যেরকম চিল্লাইতেছে, এপাশে আমার মেয়ে সেরকম চিল্লাইতেছে, আর আমি তো কোনো কথাই না, আমার মুখ দেখে বুঝতে পারতেছে আমি কিভাবে চিল্লাইতেছি ভয়তে। আর এখানে যদি কোনো হার্টের রোগী উঠে এই রাইডে, অবশ্যই আমি শিওরভাবে বলতে পারবো সে হার্ট স্ট্রোক করবে, এতটা ভয়ঙ্কর। একটা পিচ্চি তো কান্না করে দিছিল, পরে আমি নেমে গিয়ে জিজ্ঞেস করতে চাই তুমি কান্না করলে কেন? বলতেছে আমি প্রচুর ভয় পাইছি। আমি বললাম যদি ভয় পাও তাহলে কেন উঠলা? আমি ওর কথা কি বলবো, আমি নিজেই তো এত ভয় পাইছি, আবার ওকে জিজ্ঞেস করতেছি এত ভয় পাইছো কান্না করছো কেন? আমি তো চিল্লাতে চিল্লাতে আমার চোখ দিয়ে পানি এসে গেছে ভয়ে। আমি আবার ওই ছোটো বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছি, তো বলতেছে আমি যদি আগে জানতাম যে এতটা ভয়ঙ্কর তাহলে আমি কখনো এটার ভিতরে উঠতাম না, আমার জীবনেও এটার ভিতরে উঠবো না, ও আমাকে বলতেছে। তো আমি যে এতটা ভয় পাইছি আমার কথা আমি বলি না, অথচ আমি আরেকটা ছোট বাচ্চার কথা বলতেছি, দেখছো। তো যখন এই যে এখন থেমে যাচ্ছে, এখন স্লো হয়ে গেছে, এখন তো খুব এনজয় লাগতেছে, এখন ভয়টাও কেটে গেছে, এখন খুব ভালো লাগতেছে, খুব এনজয় করছি, খুব খুব মজা করছি। তারপরে এসে দেখি যে তোমাদের ভাইয়ারা আইসক্রিম খাচ্ছে, তো বললাম যে আমাদেরকে আইসক্রিম খাও, তো আমাদের সবাইকে কোন আইসক্রিম কিনে দিলো একটা একটা করে ছোটো ভাইদেরকে। তারপরে নিউ কাপেলরা কোন আইসক্রিম খেলো, আমি খেলাম, আমার মেয়ে খেলো, আর দুই ভাবি খেলো বাটি আইসক্রিমগুলা, মানে বাটি, ওই বাটিগুলা না যেগুলো আমরা সবসময় অল টাইম খাই ওইগুলো না, এই আইসক্রিম বাটি আইসক্রিমটা অনেক টেস্ট, অনেক মজা, অনেক ভালো লাগছে। তোমাদের ভাইয়া দেখলাম এসে খাচ্ছিল, তো আমিও তার কাছ থেকে একটু নিয়ে খেয়ে আমি খেয়ে নিছিলাম। তো এই দেখো এখানে আসছি 3D movie দেখতে, আর 3D মুভির ওই পাশে তোমাদেরকে ফার্স্টে দেখালাম সুইমিং পুল। তো আমরা সুইমিং পুলে যাইনি, যেহেতু কাপড় চোপড় আনিনি এই জন্য সুইমিং পুলে যাইনি। তো তোমাদের ভাইয়া বললো চলো তোমাদেরকে 3D horror movie দেখাই নিয়ে আসি। তো হরর মুভিটা কি যে পর্দায় দেখায়, পর্দাটা স্ক্রিনে দেখায়, ওইটা তো এত দূরে থাকে অত বোঝা যায় না। তো এই যে দেখো ভিতরে ঢুকে পড়ছে আমরা টিকিট কেটে। এই যে আমাদের যে সানগ্লাসটা দিছে, এই সানগ্লাসটা হলো মেন, এটা হলো 3D। যখন ফুল মুভিটা চালু হয়েছে এই চশমাটা চোখে দেওয়াতে মনে হচ্ছিল যে একবার আমার সামনে চলে আসছে, আমাকে ধরবে এরকমের। তো তোমাদের ভাইয়া শুধু আমাকে ভয় দেখাচ্ছিল, আমি এতটা ভয় পাই না, তারপর তোমাদের ভাইয়া শুধু ভয় দেখাচ্ছিল, এই জন্য বেশি ভয় পাইছি আমি। তো এই যে দেখো যখন আমরা বের হচ্ছিলাম, আমাদের তো ঘোরাঘুরি শেষ, সেই সকালবেলা আসছে আর এখন বের হচ্ছি, বিকাল হয়ে গেছে। তো এই যে দেখো টেডি, আমার টেডি অনেক ভালো লাগে। তোমরা কে কে টেডি পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অবশ্য আমার বাসায় কোনো টেডি নাই, আমি কিনি না, কিন্তু আমার টেডি অনেক পছন্দ। তো এই যে বের হয়ে পড়লাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।